দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাত ফুল বাগানে। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাত ফুল বাগানে। এই আশা কবুল করো আল্লাহ তুমি, পড়েন আমিন। এই আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আল্লামা সাঈদীর কবরকে তুমি জান্নাতের উচ্চ মাকাম বানায় দাও, জোরে বলেন আমিন। আর আল্লামা সাঈদী 13 বছর কারাগারে কাটায়া এরপরে জীবন দিয়ে দিলেন, আমাদেরকে শিক্ষা দিয়ে গেলেন।